আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার লোভে কি আমরা আখিরাতকে ভুলে যাচ্ছি? আজকে আমরা এমন একটি সূরা নিয়ে কথা বলবো যে সূরা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় কৃতজ্ঞতা এমনকি আখিরাতকে, যেন দুনিয়ার মায়ায় পড়ে আখিরাতকে ভুলে না যায়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনো ফজিলতের বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। ইনশাআল্লাহ আপনি ইসলামিক দ্বীনি জ্ঞান এবং প্রতিনিয়ত এমন এমন গুরুত্বপূর্ণ ফজিলতের ভিডিও পেতেন ইনশাআল্লাহ। প্রথমত আমরা জানব সূরাটির পরিচয়। সূরাটির নাম হলো সূরা আল আদিয়া, যার অর্থ হলো দৌড়ন্ত ঘোড়া। এটি নাজিল হয়েছে মক্কায়। এটা কোরআনের একশত নম্বর সূরা। এই সূরা নাজিল হওয়ার কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করেছেন যেন মুমিন বান্দারা আল্লাহ তাআলার প্রতি কি অকৃতজ্ঞ না হয়, যেন আল্লাহ তাআলাকে ভুলে না যায়, আল্লাহ তাআলার প্রতি অকৃতজ্ঞ না হয়। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা দিয়ে তিনি আমাদেরকে স্মরণ করিয়ে দেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা আমার জন্য। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ, আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। এই সূরা থেকে আপনি আজকে জানতে পারবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কত রিজিক দিয়েছেন এবং কেন তিনি বলেছেন যে তার প্রতি অকৃতজ্ঞ না হতে, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। প্রিয় ভাই আমার, আল্লাহ রব্বুল আলামিন তিনি আয়াতে কারিমে ইরশাদ করেন, ওয়াল আদিয়াতি দবহান, শপথ দৌড়ন্ত ঘোড়ার, যেখানে মানুষ হাঁফাতে হাঁফাতে ছুটে চলে। ফালমুরিয়াতি কদহা, এই আয়াত কারিমা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে ইঙ্গিত করেছেন আমরা যেন তার শুকরিয়ার প্রতি কি গাফলতি না করি, তার শুকরিয়া থেকে আমরা যেন দূরে সরে না যাই, তার থেকে যেন আমরা কি বিমুখ না হয়ে আখিরাতকে ভুলে যাই। প্রিয় ভাই আমার, দুনিয়ার চাইতে আমাদের আখিরাতের জীবনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে তিনি কি সূরা আল আদিয়া দিয়ে আমাদেরকে সতর্ক করেছেন, তিনি আমাদেরকে বার্তা দিয়েছেন, তিনি আমাদেরকে মেসেজ দিয়েছেন যেন আমরা তার তার প্রতি কি শুকরিয়ার প্রতি গাফেল না হই, তার প্রতি শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলাকে বলে না যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার অনুসরণ করা, অনুকরণ করা, এটা আমাদের কর্তব্য। প্রিয় ভাই আমার, আমরা দুনিয়ার মোহে পড়ে আখিরাতকে ভুলে যাচ্ছি। ধন সম্পদ এবং মায়ায় আসক্তির কারণে আমরা কি দুনিয়ার প্রতি বিমুখ হয়েছি, দুনিয়ার প্রতি মায়া অটল হয়ে আছি। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা দিয়ে তিনি আমাদেরকে সতর্ক বার্তা দিয়েছে, তিনি আমাদেরকে মেসেজ দিয়েছেন যেন আমরা তার প্রতি কি অকৃতজ্ঞ না হয়, শুকরিয়া তার প্রতি থেকে কি শুকরিয়া আদায় করি। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি সূরা আল আদিয়া আমল করে আল্লাহ রাব্বুল আলামিন তার অঢল রিজিকের ফয়সালা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং এই সূরা যে ব্যক্তি আমল করবে ও হজ ও উমরার সওয়াব পরিমাণ সওয়াব তার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাই নয় প্রিয় ভাই আমার, এই সূরা থেকে আমরা জানতে পারলাম প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আদিয়া দিয়ে আমাদেরকে সতর্ক করেছে আমরা যেন তার প্রতি কি অকৃতজ্ঞ না হই এবং দুনিয়ার মায়ায় পড়ে যেন আখিরাতকে ভুলে না যাই। প্রিয় ভাই আমার, আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, কত মায়া করেন, তিনি আমাদেরকে কত দয়া করেন। এই কারণে তিনি আমাদের কি করেছেন, এই সূরা আল আদিয়া দিয়ে তিনি আমাদেরকে সতর্ক বার্তা বা মেসেজ দিয়েছেন, আমাদেরকে এই বোঝাতে চাইছেন, হে আমার বান্দা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমরা আমার প্রতি শুকরিয়া জ্ঞাপন করো, আমি তোমার রিজিক বৃদ্ধি করে দিব, আমি তোমার রিজিকের অভাব অনটন দূর করে দিব, তোমার চিন্তা চেতনা সবকিছু চেঞ্জ হয়ে যাবে, তুমি সূরা আল আদিয়া আমল করো। প্রিয় ভাই আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সূরাগুলো আমল করতে সাহাবায়ে কেরামদের এই আমলগুলো শিক্ষা দিয়েছে এবং আমাদেরকেও তিনি কি বলে গিয়েছেন যে আমরা যে সূরাগুলো আমল করি রিজিকের ফয়সালা অটোমেটিক আল্লাহ তাআলার পক্ষ থেকে কি ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাই আমার, আমরা এই সূরা আল আদিয়া চেষ্টা করব ইনশাআল্লাহ আমল করার জন্য এবং নিজেও আমল করব এবং এই ইসলামিক বার্তা কোরআনের আয়াত মানুষের কাছে পৌঁছে দিব। আপনি আমল করলেন, পৌঁছে দিলেন, এটা আপনার একটা ইমানি দায়িত্ব। মুসলমান হিসাবে মুসলমানের দায়িত্ব হলো একটি আল্লাহ তাআলার কালাম মানুষের কাছে কি পৌঁছে দেওয়া, বার্তা মানুষের কাছে ছড়িয়ে দেওয়া, মানুষের কাছে কি পৌঁছে দেওয়া। তার মানে আপনি কি দিনের দাওয়াত অর্ধেক দিন আপনি পূর্ণ করলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে আপনি ভিডিওতে একটি লাইক দিয়ে দিন আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন আপনার শেয়ারের মাধ্যমে যারা এখনো অজানা তারাও জানতে পারে, আর যারা এখনো আমল করে নাই তারা আমল করতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ও আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।